আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার আবির, ফ্যাকাল্টি মেম্বার আমার পাঠঘর। তো আশা করি সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বিভিন্ন পরীক্ষায় আবির আমরা যে সমস্যাটা পড়ে যাই, যেটা আমাদের শিক্ষার্থীরা যে
জি স্যার। জি স্যার।
ট্রাইগোনোমেট্রিক রেশিওগুলো অর্থাৎ ট্রাইগোনোমেট্রিক অনুপাতগুলো তারা
স্যার, এই টপিকটা most underrated but important.
but important, not only আন্ডাররেটেডের কারণটা কি এটা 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 বুঝতে চাই না।
মানে কেউ অনেক স্টুডেন্টরা এটা পড়েই না, মানে হ্যাঁ, ইগনোর করে স্যার, মনে করে অনেক কঠিন।
যেমন সিম্পলি যদি ইগনোর বলতে কি, ধরো আমরা যদি বলি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তাই না?
জি স্যার। জি স্যার।
লম্ব বাই অতিভুজ। তো আমরা এরপরে যখন আবার লিখি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, এইটা মনে আছে, কিন্তু এটা লেখার পর সাথে সাথে এটা আবার ভুলে গেছে।
জি স্যার।
তো এই যে প্রবলেমটা এখন,
স্যার, এটা মনে রাখার তো একটা টেকনিক আছে স্যার, আমরা ছোটবেলায় যেটা পড়ছি ওটা বলবো।
আচ্ছা একটু পরে আমরা এর আগে আমরা একটু চলে আসি যে আমরা যারা এই ক্লাসটা দেখবেন আমাদের সাথে, আমরা শুধু এইটুকুই বলবো, আপনার কোনো কিছু জানার দরকার নেই, ত্রিকোণমিতি কোনোদিন না পড়লেও চলবে। ধরে নেন যে আজকে আপনি প্রথমবার ত্রিকোণমিতিকে শুনতেছেন, জানতেছেন, দেখতেছেন, আমাদের সাথে অল্প একটু সময় থাকুন, ইনশাল্লাহ ত্রিকোণমিতি আপনি সব ভুলবেন, ত্রিকোণমিতিক অনুপাত আর ভুলবেন না। তবে আমরা একটু শুরুতে চলে আসি যে ত্রিকোণমিতি, ট্রাইগোনোমেট্রি, আমরা একটু ট্রাইগোনোমেট্রি, তো ট্রাইগোনোমেট্রি মিন্স কি?
জি স্যার, অবশ্যই স্যার।
তিন কোণের পরিমাপ, তাই না?
জি স্যার।
ট্রাই অর্থ হলো তিন, আর মেট্রি হলো কি? পরিমাপ।
পরিমাপ স্যার, পরিমাপ।
মেট্রি হলো কি? পরিমাপ। আর এখানে আমাদের গুণ রয়ে গেছে, এটার মানে হলো কোণ। তাহলে ট্রাইগোনোমেট্রি মানে কি? তিন কোণের পরিমাপ। তো কোন তিন কোণের পরিমাপ? সমকোণী ত্রিভুজের তিন কোণের পরিমাপ।
সমকোণী ত্রিভুজের
তো আমরা একটু ইতিহাসটা পড়ে আসি। ট্রাইগোনোমেট্রির ইতিহাস অনেক পুরনো। এটা খ্রিস্টপূর্ব প্রায় 1 থেকে 1,500 বছর আগে, অর্থাৎ আজ থেকে 3,500 বা 4,000 বছর আগে প্রাচীন মিশরে, এরপর থেকে গ্রিক, এরপর থেকে মোটামুটি মুসলিম বৈজ্ঞানিকদের হাত ধরে এখন সারা বিশ্বে প্রায় সমস্ত সেক্টরেই, জ্ঞান বিজ্ঞানের সমস্ত সেক্টরে ত্রিকোণমিতিক জ্ঞানটা ব্যবহার করা হয়।
ট্রাইগোনোমেট্রি বিচরণ
তো ত্রিকোণমিতির জনক বলা হয় হিপ্পারকাসকে।
হিপ্পারচাস
হিপ্পার চাষ বা হিপ্পারকাস আমরা যেটা বলি, কোথাও কোথাও এটাকে অনুবাদ করছেন হিপ্পার চাষ হিসেবে, কোথাও কোথাও অনুবাদ করছেন কাস হিসেবে।
ইট ভ্যারিস পারকাস,
আমরা যেটা বলি ওটা নিয়ে সমস্যা নেই। খ্রিস্টপূর্ব 200 অব্দে, আমি একটু লিখে দিই, খ্রিস্টপূর্ব, হ্যাঁ খ্রিস্টপূর্ব 200 অব্দ।
মানে BC 200।
আচ্ছা, তো এখন ত্রিকোণমিতি পড়তে হলে সবার আগে আমাদের কি লাগবে? একটা ত্রিভুজ লাগবে। কি ত্রিভুজ লাগবে?
সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ। তো আমরা যেটা বলছিলাম যে আপনার ত্রিকোণমিতির কোনো জ্ঞানের দরকার নেই, মনে করেন যে ত্রিকোণমিতি আজকে আপনি প্রথমবার পড়তেছেন, এইটা তো ত্রিভুজ, এইটা তো বোঝা যায়, তাই না?
জি স্যার।
তো ত্রিভুজের এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, এইটাও বোঝার দরকার নেই। সমকোণ বলতে 90 ডিগ্রি হয়তোবা কারো মনে আছে, কারো মনে নেই, তাও বোঝার দরকার নেই। জাস্ট এখানে একটা বাহু আছে, এই বাহুর উপরে এই বাহুটা লম্বভাবে আছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি?
লম্ব
লম্ব বলতে পারি। এটা আছে কোথায়? ভূমির সাথে, ভূমির দিকে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি?
ভূমির সাথে
ভূমি বলতে পারি। আর এই বাহুটাকে এই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, তো সবচেয়ে বড় বাহুকে আমরা কি বলি?
অতিভুজ, অতিভুজ।
অতিভুজ, মানে বড় বাহু, অতিভুজ।
আচ্ছা, তো এটা গেল আমাদের। এখন আমাদের এই যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু, এই তিনটা বাহু কি থাকে? এক একটা অনুপাত থাকে। এই অনুপাতগুলোকে কি বলা হয়? ত্রিকোণমিতিক অনুপাত। এই অনুপাতগুলোকে কি বলা হয়?
Trigonometric
trigonometric ratio বা trigonometric অনুপাত বলা হয়।
ratio,
তো ট্রাইগোনোমেট্রিক অনুপাত হলো আমাদের মূলত তিনটা অনুপাত আছে এবং এই তিনটা অনুপাতের বিপরীত অনুপাত আছে। তো প্রথমটা কি তোমাদের? প্রথমটা কি? প্রথমটা হলো আমাদের অতি পরিচিত, যেমন আমরা এটা হচ্ছে সাইন, তারপরটা কি cosine, যেটাকে আমরা সংক্ষেপে বলি কি কস, তারপরটা কি tan বা ট্যানজেন্ট, পরেরটাকে কি বলি আমরা কো tangent বা কট বলি আমরা, তারপরটাকে বলি আমরা সেকেন্ড, তারপরটাকে কি বলি আমরা কো সেকেন্ড
cos, cos, tan, cosec, cot, আচ্ছা সেক,
বা সংক্ষেপে কোসেক বলি আমরা। তাহলে আমাদের মূল কয়টা? মূল হলো তিনটা। কি কি মূল হলো তিনটা। একটা হলো সাইন, তারপরটা হলো কি ট্যান, তারপরটা হলো কি সেক। বাকিগুলো কি? এই বাকিগুলো হচ্ছে এর বিপরীত অনুপাত। বাকিগুলো কি? বাকিগুলো এর বিপরীত অনুপাত।
বিপরীত অনুপাত।
আচ্ছা, তো যাই হোক, তো আমরা মূলত এইখানে এখন যেইটা ধরে পড়বো সাইন কস ট্যান ধরে পড়বো আমরা, সাইন কস ট্যান ধরে পড়বো। এখন তুমি শুরুতে যেটা বলছিলে যে স্যার এই সাইন কস ট্যান এইটা মনে রাখার কিছু সূত্র আছে যেটা ছোটবেলায় পড়ছো, একটু বলো।
জি স্যার।
এটাই তো বলবা? হ্যাঁ বলো।
স্যার এই যে আমরা যখন ক্লাস 9-এ পড়তাম তখন স্যার আমাদের সম্মানীয় জেলা স্কুলের শিক্ষক উনি আমাদের শিখাইছিলেন যে সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে স্যার।
সাইন, সাইন, হ্যাঁ সাইন সমান কি লিখছো তুমি? সাগরে লবণ আছে। আচ্ছা, কস পড়ছিলা কি?
স্যার কবরে ভয় আছে।
কবরে ভয় বা ভূত আছে, কবরে ভূত আছে।
জি স্যার।
আর ট্যান পড়ছো কি?
টেরা লম্বা ভূত স্যার।
টেরা লম্বা ভূত।
জি স্যার।
আচ্ছা, তো এখন বিষয়টা হলো,
তো স্যার আমার একটা প্রশ্ন আছে স্যার। প্রশ্নটা হলো যে আমি যে এই তিনটে জিনিস ছোটবেলা থেকে শিখছি, এর বাইরে কি আর অন্য কোনো ওয়ে আছে?
এখন ওই যে আমরা যেটা বললাম, ধরো তুমি এটা ভুলে যাও বা আমাদের যারা ভিউয়ার আছেন আপনারাও ভুলে যান, ভুলে গেছেন যে আপনারা কোনো কিছু জানেন না, কোনো কিছু আপনারা বোঝেনও না, আপনারা আজকে প্রথম শুরু করছেন। আচ্ছা, আমরা এইখানে এই যে আমাদের ত্রিভুজটা যেইটা আছে, এই ত্রিভুজটাকে আমরা এটাকে এভাবে রেখে দেই। এই ত্রিভুজটার এইখানে আমরা একটা দাগ দেই, এটা তো লম্ব আমাদের জন্য, তাই না?
জি স্যার,
এটা আমাদের জন্য কি লম্ব।
লম্ব।
এইখানে একটা দাগ দেই, আবার এইখানে একটা দাগ দেই, এইখানে একটা দাগ দেই।
স্যার আমরা কি ক্লাস স্প্লিট করে স্প্লিট করে নেব? ক্লাস কি পোর্শন ভাগ করে নেব স্যার?
একটু পরে 5 মিনিট পর। তাহলে এই যে আমরা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম, অর্থাৎ প্রত্যেক রেখায় আমরা দুইটা করে দাগ দিলাম।
জি স্যার।
তো এখন আমরা এখানে টান দিই, এই একটা টান দিই, এই একটা টান দিই, এই একটা টান দিই।
একটা টানেন আর একটা টানেন।
তাহলে দেখো তুমি লম্বের সাথে কার সম্পর্ক পাচ্ছ?
অতিভুজের স্যার।
অতিভুজ, that call sign. উপরে তুমি সাইন লিখে দাও।
জি স্যার।
আপনারা একটু কাগজ কলম নিয়ে লিখেন, দেখেন। এরপরে তুমি
স্যার তাইলে তো ব্যাপারটা হলো স্যার এগুলো মনে রাখারও প্রয়োজন নাই, একটা সমকোণী ত্রিভুজ সবাই আঁকতে পারে।
এটা মনে রাখার কোনো দরকার, সবাই আঁকতে পারে।
আর স্যার ঘড়ির কাঁটার বিপরীত দিকে মেবি এইটা স্যার সাইন, কস, তারপরে হচ্ছে ট্যান।
যেটা তুমি যেইটা করো, ধরো সাইন।
হ্যাঁ,
এরপরে তুমি আসো, এটা লম্ব, লম্বর সাথে কে? ভূমি, এখানে তুমি লিখো টেন।
ভূমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন, তাহলে সাইন টেন কস
আর এখানে আছে কি? ভূমির সাথে কে আছে? অতিভুজ, এখানে লিখো তুমি কি?
অতিভুজ।
কস।
আচ্ছা আচ্ছা,
এখন তুমি এই অনুপাতটাকে তাহলে এখান থেকে দেখে দেখে তুমি লিখে ফেলতে পারো।
অবশ্যই স্যার। এটা হচ্ছে স্যার লম্ব বাই অতিভুজ, তারপরে টেন হচ্ছে স্যার লম্ব বাই ভূমি, আর কস হচ্ছে স্যার ভূমি বাই অতিভুজ।
এটার জন্য লম্ব বাই, হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো? সাইন থিটা সমান একটু এবার একটু দেখে বলো, সাইন থিটা সমান কি?
স্যার লম্ব বাই অতিভুজ,
আমরা এখানে কি লিখছিলাম? লম্ব লিখছিলাম। তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ। টেন সমান স্যার হচ্ছে লম্ব বাই ভূমি।
টেন, আমরা একটু কসটাকে লিখি, ট্রেডিশনালি আমরা যেটা লিখি কস সমান কি?
আচ্ছা, কস সমান হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভূমি বাই অতিভুজ।
কস সমান কি? ভূমি বাই অতিভুজ। তারপরে টেন সমান কি?
তারপরে স্যার টেন সমান হচ্ছে স্যার লম্ব বাই ভূমি।
এখান থেকে দেখে বলো, টেন সমান লম্ব বাই ভূমি। টেন সমান কি? লম্ব বাই ভূমি। তো কি একটু সহজ মনে হয় না? তো
অবশ্যই স্যার, মনে রাখার কোনো দরকারই নেই,
আমাদের সূত্র টূত্র কোনো কিছু মনে রাখার দরকার নেই। আমরা সিম্পলি একটা ত্রিভুজ আঁকবো, একটা ত্রিভুজ এঁকে এভাবে টান দেবো, টান দিলে আমরা সম্পর্কটা পেয়ে যাব।
পেয়ে যাব।
এরপরও বুঝতে যদি তোমার সমস্যা হয় যে এইটাও একটু ত্রিভুজ ত্রিভুজ আঁকতে হবে, আমি এত কিছু আঁকবো না, হ্যাঁ সেটার বিকল্প উপায় আছে।
যেমন স্যার,
আমরা এটাকে মুছে ফেলি।
স্যার আমি তো এটার কোনো বিকল্প আর দেখতেই আছি না স্যার।
এই যে আমরা একটা বিকল্প দেখালাম,
এই যে সাগরে লবণ আছে, কবরে ভয় আছে, এটা ছাড়া স্যার আমি তো কোনো বিকল্পই দেখি না।
এই তোমাকে আরেকটা বিকল্প দেখাই। তুমি এরকম তিনটা বিন্দু নাও বা এরকম একটা টান দাও, এরকম একটা ত্রিভুজ আঁকো, আঁকতে তো পারো।
অবশ্যই স্যার,
এখানে লিখো লম্ব, এখানে লেখো ভূমি, এখানে লিখো অতিভুজ।
অতিভুজ অবশ্যই।
এটুকু তো লেখা যায়, কারণ একটা ত্রিভুজে কি আছে? এই তিনটা জিনিসই আছে। আপনারা একটু লক্ষ্য করেন, একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজে তিনটা জিনিসই আছে। তাহলে তুমি এখন এখান থেকে দেখো লম্ব বাই অতিভুজ, এর মাঝখানে লিখো কি? সাইন, লম্ব বাই সাইন, সাইনের পরে লম্ব বাই ভূমি, এখানে কি লিখো?
জি স্যার। Sir tan
tan, ভূমি বাই অতিভুজ, এখানে লিখো কি?
cos,
কস। তাহলে Very simple, just একবার লিখলেই হবে।
very simple.
এরপরে ধরো তুমি আঁকবাও না, তুমি লিখবাও না, এখন তুমি কি করবা?
স্যার আমি অনেক অলস, আমি কিছুই করতে চাই না।
হ্যাঁ, ধরো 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 তুমি অলস, বা আমাদের শিক্ষার্থীরা অনেকেই অলস আছেন, তারা কি করবে? তারা কি করবেন? তাদের জন্য বিকল্প উপায় আছে।
এইটাই তো শুনতে চাই স্যার, কি বিকল্প আছে?
হ্যাঁ, এই শালা, তোমাকে গালি দিন, তোমাকে গালি দিন।
না না স্যার, আমি
আচ্ছা একটু আমার সাথে দেখো, শালা কে বা টলা বে। আমরা এটুকু একটু লিখলাম, এটুকু আমরা একবারে মুখস্থ করে ফেলতে পারি। ভাই অনেক সময় গালি দেন না, এটা গালি আমরা শিখলাম, গালি কখনো কখনো আমাদের জন্য গুলিয়ে হয়ে যায়। তাহলে দেখো তুমি শালা, শালার সাথে কে আছে? স, স মানে কি?
সাইন
সাইন, লা মানে লম্ব, আ মানে অতিভুজ।
লা লম্ব অতিভুজ,
তাহলে সাইন থিটা সমান কি পেলাম আমরা? লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ।
এরপরে পরেরটাই আসো কে বা, পরেরটাই আসো কে বা, কে মানে কস, কে মানে কি?
স্যার এই জায়গায় লেখেন কস, কস
কস, বা, বা মানে ভূমি, আ মানে কি?
কস ভূমি অতিভুজ।
অতিভুজ।
এবার এটা লিখো ট লাবে, ট, ট মানে কি টেন, লা মানে লম্ব।
টতে 10 লম্ব।
তাহলে দেখো যে তোমার কি মুখস্থ করার কোনো কিছু দরকার আছে?
না
কোনো কিছুরই দরকার নেই, জাস্ট আমাদেরকে একটু এইটাকে একটু মাথায় রাখতে হবে। তবে যারা দেখতেছেন আমাদের তিনটে নিয়মই ফুল প্রুফ, তিনটে নিয়মই আপনি পড়তে পারবেন বা মুখস্থ করে ফেলতে পারবেন, আপনার যেটা আপনার ভালো লাগে। তবে মিস্টার আবির, এর থেকে ভালো একটা নিয়ম আছে, এর থেকে ভালো একটা নিয়ম আছে, এটা তোমার কোনো কিছুর দরকার নেই।
জি স্যার, এর থেকেও আছে ভালো স্যার। যেমন স্যার?
সেই নিয়মটা কি? সেই নিয়মটা হচ্ছে যে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছে, ভাই শর্টকাট তো অনেকেই দেখছেন, তো আমরা একটু মানে সবচেয়ে ভালো নিয়ম, সবচেয়ে ফুলপ্রুফ নিয়ম সেটা হলো যে তুমি একটা কাগজ নাও, একটা কলম নাও, নিয়ে একটু একবার লিখো সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি।
হুম হুম
এবার চোখ বুজে কয়েকবার মুখে মুখে বল, আশা করি কখনোই আর ভুলবা না,
জি স্যার। স্যার আমি তো অলস স্যার, আমি তো এই টেকনিক ইউজ করব স্যার।
অ্যাজ you wish. তবে আমার পরামর্শ থাকবে এইটা। এখন আমরা একটু চলে আসি, আমরা তো তিনটা তো পেলাম, সাইন কস ট্যান পেলাম।
না স্যার, আমি ওদিকে যাবোই না স্যার। জি স্যার।
তো সাইন কস ট্যান পেলে আমরা বলছিলাম কি অনুপাত কয়টা বলছিলাম আমরা? ছয়টা বলছিলাম।
স্যার 6টা, তিনটা স্যার বিপরীত অনুপাত।
তাহলে বাকিগুলো কোথায়? হ্যাঁ, বিপরীত অনুপাতে। এখন আমরা একটু বিপরীত অনুপাতটা দেখব। তো বিপরীত অনুপাতটা দেখার আগে আমরা আরেকটা জিনিস একটু দেখব, সেটা হচ্ছে যে আমরা একটা ত্রিভুজ এঁকে নেই। এইখানে ক্লাস ক্লাস কি হইতেছে আমরা এখানে একটা এঁকে নেই।
জি স্যার।
তো এইখানে এটা হচ্ছে কি আমাদের, আমরা এই কোণটার অনুপাত বের করব বা এই কোণটার মান বের করব আমরা। এই কোণটার মান বের করতে গেলে তুমি একটা জিনিস মনে রাখতে হবে তোমাকে। এখন কেউ যদি তোমাকে প্রশ্ন করে যে স্যার থিটাটা এইখানে না থেকে থিটাটা যদি এইখানে থাকে তাহলে আমরা কোনটাকে লম্ব ধরবো, কোনটাকে আমরা ভূমি ধরবো?
Sir good question.
প্রায় আমাদের শিক্ষার্থীরা এই সমস্যাটা পড়ে যায়।
এক কনফিউশনে পড়ে।
তো এইটার সমাধানের একটা সহজ উপায় আছে। আমরা উপরেরটাকে মুছে ফেলি, এটা আমরা আপাতত নেব না। আমরা এইখানে তুমি দেখো এটাকে আমরা থিটা ধরছি না, আর এটা তো অবশ্যই 90 ডিগ্রি বা সমকোণ জানি আমরা।
জি স্যার। জি স্যার।
আর এটা সবচেয়ে বড় বাহু, তাহলে এটাকে অতিভুজ বা এটাকে বলা হাইপোটেনিয়াস বা হাইপোটেনিয়াস বলা হয়। তুমি যেটা বলো হাইপোটেনিয়াস বলো তুমি, হাই ও টেন তো হাইপোটেনাস বলো।
হাইপোটেনাস।
আর এই যে দেখো এই কোণের বিপরীত বাহু এইটা, তাহলে এটাকে বলা অপোজিট, এটাকে বলা হয় কি অপোজিট।
জি স্যার। অপোজিট,
আপনারা একটু লক্ষ্য করুন। আর নিচেরটাকে কি বলা হয়? এটা এটা এইটা এই কোণের সাথে আছে, সংলগ্ন আছে, এটাকে বলা হয় অ্যাডজাসেন্ট বলা হয় এটাকে, এটাকে বলা হয় কি অ্যাডজাসেন্ট বলা হয়।
বিপরীত। আচ্ছা, অ্যাডজাঙ্ক্ট,
তাহলে যখনই আমরা এইটা লিখবো তখনই আমরা ওই সমস্যাটা আমাদের এখন আর হবে না। খেয়াল করে দেখুন, এই কোণের বিপরীতে যেটা থাকবে সেটা হচ্ছে অপোজিট। তাহলে অপোজিটটাকে কি বলবো আমরা? এটা লম্বভাবে আছে, এটাকে বলবো আমরা পারপেন্ডিকুলার বা ভার্টেক্স বলবো বা কি বলবো লম্ব বলবো বা হাইট বলবো, যেটা বলি আমরা। আর এই কোণের সাথে যে বাহুটা থাকবে, এই কোণের সাথে যে বাহুটা থাকবে, একটা বাহু তো অতিভুজ হবে, আরেকটা বাহু কি হবে?
সংলগ্ন,
অ্যাডজাসেন্ট বা সংলগ্ন বাহু। তাহলে এটা কি হবে?
সংলগ্ন বাহু।
সংলগ্ন বাহু। তাহলে এটাকে আমরা কি বলবো? ভূমি। এটাকে কি বলবো আমরা? ভূমি বলবো।
এটাকে বলবো কি আমরা? এটাকে বলবো আমরা ভূমি। আর এটাকে কি বলবো আমরা? লম্ব বা পারপেন্ডিকুলার। এটাকে কি বলবো আমরা? অতিভুজ বলবো আমরা। এটাকে বলবো কি আমরা? অতিভুজ।
সাইলেন্ট করে দেন স্যার।
তো এখন তুমি খেয়াল করে দেখো তো, তাহলে আমরা যদি কোনটা এইখানে হয় তাহলে এইটার অ্যাডজাসেন্ট যেটা আছে সেটাকে বলতেছি কি আমরা ভূমি, এইটার বিপরীতে যেটা আছে সেটাকে বলতেছি কি আমরা অপোজিট বা লম্ব, আর এইটার সাথে বড় যে বাহুটা আছে সেটাকে বলতেছি আমরা হাইপোটেনিয়াস বা কি বলতেছি আমরা অতিভুজ বলতেছি। এখন কোনটা যদি উল্টে যায়, ধরো ফর এক্সাম্পল কোনটা উল্টে গেল, এই কোনটা এইখানে না থেকে কোনটা চলে আসলো এইখানে, এখন কি হবে তাহলে?
স্যার এখন স্যার এই থিটা অনুযায়ী হচ্ছে আমরা এটা অতিভুজ থাকবে স্যার,
থিটা অনুযায়ী থিটার সাথে এইটা বড় আছে, তাহলে এটা অতিভুজ, এটা অতিভুজ আছে। তা থিটার সাথে যেটা আছে এটা সংলগ্ন, তাহলে সংলগ্নটা কি হবে?
ওটা সংলগ্ন
ভূমি সংলগ্নটা, আর এটা কি হবে তাহলে?
ভূমি স্যার, আর এটা হচ্ছে স্যার লম্ব।
এটা হবে লম্ব। তাহলে আশা করি আপনারা যারা দর্শক আছেন আপনাদের বুঝতে মনে হয় না কোনো সমস্যা হচ্ছে। তো আমরা যেখানে ছিলাম আমরা আবার একটু ওইখানে চলে আসি। সেই জায়গাটা হচ্ছে যে আমরা ছয়টা অনুপাতের কথা বলেছিলাম, কিন্তু আমরা অনুপাত দেখিয়েছি কয়টা?
তিনটা
অনুপাত দেখিয়েছি আমরা তিনটা। তাহলে বাকি অনুপাতগুলো আমরা একটু দেখব, দেখার চেষ্টা করব।
অবশ্যই।
তো এটার জন্য আমরা প্রথমে এভাবে লিখব সাইন, আমরা থিটাটা লিখলাম না, তারপরে লিখবো আমরা কস, তারপরে লিখবো আমরা ট্যান।
কস ট্যান।
এবার একটু মনে রাখবেন আমাদের মোট অনুপাতগুলো আমরা একটু আগে নিচে নিচে লিখি, কট, তারপরে লিখবো আমরা সেক, তারপরে লিখবো আমরা কোসেক।
স্যার এই যে এই কটের যে মিনিং সাইনের সাথে রিলেটেড, ওইটা স্যার একটু বুঝাই দিলে ভালো হতো।
আচ্ছা একটু মানে তুমি বলতে চাচ্ছ নামগুলো কোত্থেকে আসছে?
জি স্যার, নামগুলো রিলেশনটা একটু বুঝাই দিলে ভালো হতো স্যার।
হ্যাঁ নামগুলো, আচ্ছা আমরা এটা একটু দেখিয়ে দেবো, আমরা আগে একটু হ্যাঁ আমরা একটু দেখিয়ে দেই।
স্যার তাইলে না মনে রাখতে খুব সহজ হয়।
তো আমরা এখানে একটু টান দেই এই তিনটা তিনটা, ঠিক আছে? তাহলে এই যে এখানে কট আছে, এই কটটা হচ্ছে ট্যানের উল্টো, কটটা কি ট্যানের উল্টো।
জি স্যার, ট্যানের উল্টো
তাহলে এইখানে আমরা এভাবে লিখব, কটের সাথে যেহেতু ট্যান সম্পর্কিত, এটা হচ্ছে কো মানে বিপরীত, কো ট্যানজেন্ট।
কো ট্যান। জি স্যার,
তাহলে এটাকে লিখবো কি আমরা অন বাই কট। কসের সাথে সম্পর্ক কার? সেকের, তাহলে আমরা লিখব অন বাই সেক। সাইনের সাথে সম্পর্ক কার? কোসেকের, তাহলে আমরা লিখব অন বাই কোসেক।
সেক বিপরীত সম্পর্ক,
তো হ্যাঁ, তাতে আপনাদের একটু বুঝতে সমস্যা হতে পারে, তো আমরা এই সমস্যাটাকে আরেকটুকু সমাধান করে দিচ্ছি। সেটা হলো এভাবে আমরা লিখবেন সাইন কস ট্যান, তারপরে লিখবেন কট সেক কোসেক। এই হচ্ছে তাদের মধ্যে রিলেশন। এই রিলেশনটা হচ্ছে ইনভার্স। এই রিলেশনটা কি?
Inverse
inverse relation. অর্থাৎ সাইনের সাথে কোসেকের যে রিলেশন, সেই রিলেশনটা হচ্ছে ইনভার্স, উল্টো রিলেশন।
বিপরীত
কসের সাথে সেকের রিলেশনটা হচ্ছে উল্টো রিলেশন, ট্যানের সাথে কটের রিলেশনটা হচ্ছে উল্টো রিলেশন।
উল্টো।
আচ্ছা, তারপরে এইখানে আপনাদের কারো যদি বুঝতে সমস্যা থাকে আমরা একটু অন্যরকমভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে সমস্যা হবে না। তো আমরা যেটা লিখব, সেটা হচ্ছে যে আমরা তো একটা ষড়ভুজ দেখছি, আমি ষড়ভুজ দেখছি না, আমরা এরকম একটা ষড়ভুজ এঁকে নেব।
জি স্যার, জি স্যার, অবশ্যই।
তো ষড়ভুজ এঁকে নিয়ে ষড়ভুজের ছয়টা মাথায় আমরা প্রথমে লিখব সাইন, তারপরে লিখব কস, তারপরে লিখব টেন, তারপরে লিখব কট, তারপরে লিখব আমরা সেক, তারপরে লিখব আমরা কোসেক।
10। স্যার, এটা তো প্রত্যেকটা প্রত্যেকটা বিপরীত
তাহলে এই যে দেখো ইনভার্সের কথা যেটা আমরা বলছিলাম, এই দেখছেন প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কি রিলেটেড হয়ে গিয়েছে।
বিপরীত।
তো আপনারা একটু একবার আঁকবেন, একবার আঁকলেই আপনার এটাদের আর দ্বিতীয়বার ভোলার সুযোগ নেই। তাহলে সাইনের সাথে সম্পর্কটা কার? কোসেকের। কসের সাথে সম্পর্কটা কার?
সেকেন্ড
সেকের। ট্যানের সাথে সম্পর্কটা কার?
কটের।
কটের। কটের সাথে সম্পর্কটা কার? ট্যানের। ইনভার্স সম্পর্ক, এদের ভিতরে বিপরীত সম্পর্ক। তবে এই অনুপাতগুলোর বাইরেও আরেকটা অনুপাত আছে যেটা এইখান থেকেই আসে, সেই অনুপাতটা হলো আমরা ট্যান থিটা। তো ট্যান থিটা সমান আমরা কি লিখছি? ওয়ান বাই কট থিটা লিখছি। এটাকে আমরা এইভাবে লিখতে পারি sine theta by cos theta. অনুরূপভাবে আমরা কট থিটাকে লিখতে পারি আমরা, যেহেতু কট কি ট্যানের উল্টো, তাহলে এটাকে উল্টে যাবে cos theta by sine theta. ঠিক আছে? এখন একটা প্রশ্ন করে ফেলতে পারো, স্যার ট্যান থিটা সমান sine theta by cos theta কিভাবে হলো? এটার উত্তরটা আমি দিতে পারি। তো উত্তরটা দিলে আমাদের একদম নবীন শিক্ষার্থী যারা আছে তারা হয়তো বা বুঝতে পারবেন না, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি।
একটু অ্যাডভান্স
আচ্ছা, এটাকে আমি একটু মুছে ফেলি, কারণ এটা তো আমাদের ভিডিওতে আছেই, যাদের দেখার দরকার হবে তারা পেছন থেকে দেখে নিতে পারবে।
একটা স্ক্রিনশট নিয়ে নেবেন স্যার।
তো দেখো এটা সম্পর্কটা আসলে কেন এটা হয় এটা আমরা দেখিয়ে দিই। তুমি ট্যান থিটা সমান কি লিখছো? একটু আগে বলছো না টলাবে, টলাবে, তাহলে লম্ব বাই কি লিখছো?
জি স্যার। ভূমি
লম্ব বাই ভূমি লিখছো, লম্ব বাই ভূমি লিখছো না? আচ্ছা, তো এখন তুমি এইখানে ট্যান থিটা সমান আবার কি লিখছো তুমি? Sine theta by cos theta লিখছো না?
cos theta.
একটু আগে এই যে আমরা এইখানে লিখে দিয়েছি।
হুম হুম হুম
তাহলে দেখো সাইন থিটা সমান কি?
স্যার শালা, হ্যাঁ, অতিভুজ
সাইন শালা, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আর cos theta কে বা, তাহলে cos theta সমান কি? বা ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ।
অতিভুজ।
তাহলে এবার তুমি এইখানে একটু ওদিক যাও, লম্ব বাই অতিভুজ গুণ, এটা উল্টে যাবে, অতিভুজ বাই ভূমি।
হুম
তাহলে তুমি অতিভুজ অতিভুজ কাটো, অতিভুজ অতিভুজ কাটলে আমাদের কি থেকে যায় আলটিমেটলি?
লম্ব বাই ভূমি।
লম্ব বাই ভূমি। তাহলে দেখো শেষ পর্যন্ত আসছে লম্ব বাই ভূমি আসছে। তো এভাবে আমরা cot theta সমান cos theta by sin theta এটাও প্রমাণ করতে পারি।
হ্যাঁ না স্যার।
তাহলে বুঝতে কি তোমার কি মনে হয় যে আমাদের যারা শিক্ষার্থী আছে তাদের বুঝতে কোনো সমস্যা হবে কয়েক সেকেন্ডের?
স্যার বুঝতে সমস্যা হয় না, বাট ধৈর্য ধরে দেখতে পারবে কিনা এটা হচ্ছে ফ্যাক্ট।
না, দেখা তো আমরা তো 1 সেকেন্ড 2 সেকেন্ডের বিষয়, আমরা তো বলেই দিয়েছি 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের বিষয়। আমরা তিনটা সূত্র শিখিয়ে দিলাম, তিনটা বলে দিলাম শর্টকাট, আপনি যেভাবেই হোক মনে রাখতে পারবেন। এবার তুমি যে প্রশ্নটা করছো সেই প্রশ্নটা হচ্ছে যে sine theta, cos theta, tan theta এই নামগুলো কোত্থেকে আসছে, এই প্রশ্নটাই তো তোমার ছিল।
জি স্যার।
আচ্ছা, এটা আমরা একটু বলে দেই। সাইন থিটা এটা মূলত আসছে সাইনাস থেকে। সাইন থিটা এইটা আরবীয়রা, আরব গণিতবিদরা মূলত এইটা মিশরীয়রা, মিশরীয়দের থেকে গ্রিকরা, গ্রিকদের থেকে পরবর্তীতে আরবরা। অর্থাৎ আজকে আমরা যেই ফরম্যাটে ত্রিকোণমিতিটা দেখি এই ফরম্যাট হচ্ছে আরবদের বা মুসলিম বৈজ্ঞানিক আমরা যাদেরকে বলি তাদের।
হুম।
আর এই নামগুলো হচ্ছে লিওনার্দো অয়লার, খুব সম্ভবত অয়লারের নাম শুনছো বা নাম শুনে থাকবা, অয়লার যাকে বলা হয় গণিতের বরপুত্র বলা হয়, এই নামগুলো অয়লারের দেওয়া, এই নামগুলো অয়লারের দেওয়া।
জি স্যার।
তো সাইনটা মূলত হচ্ছে আমরা যদি প্রাচীনকালে যে ধনুক ব্যবহার করা হতো, এরকম তীর ধনুক দেখছো না, এই যে এইটা কি, এটা একটা বৃত্তের জ্যা, এটা কি বৃত্তের একটা জ্যা, জ্যা না এটা, কারণ ধনুকটাকে তো এভাবে গোলাকার থাকে।
হুম। বৃত্তের জ্যা।
তো এই জ্যা থেকে এই সাইনাস নামটা আসছে, এই জ্যা থেকে এটা আমরা তীর ধনুক যদি এরকম করি এরকম।
হুম হুম হুম।
তো এরপরে আসছে কি, এরপরে হচ্ছে ট্যান। ট্যানের ফুল মিনিংটা হলো tangent, tangent, TNGNT, tangent. এটার মানে কি, এটার মানে হলো স্পর্শক।
স্পর্শক।
আমরা একটা বৃত্ত যদি আঁকি এরকম একটা স্পর্শক।
এই যে স্পর্শক।
আর পরে আছে আমাদের সেকেন্ড বা সেক। সেক মানে হচ্ছে ছেদক বা ইন্টারসেক্টর, ছেদক বা ইন্টারসেক্টর আমরা যেটা বলি, এই ছেদকটা হচ্ছে এরকম বৃত্তের মধ্যে দিয়ে যখন যাবে। তাহলে এটা কি, এটা হলো আমাদের জন্য জ্যা, এটা হলো আমাদের জন্য স্পর্শ, আর এটা হলো কি আমাদের জন্য ছেদক।
ছেদক।
তো আশা করি তুমি তোমার প্রশ্নটা বুঝতে পারছো।
জি স্যার।
আচ্ছা, আর কি তোমার কোনো প্রশ্ন আছে?
No sir.
হ্যাঁ, আচ্ছা, যদি তোমার কোনো প্রশ্ন না থাকে তাহলে আজকে তোমার কেমন লাগলো যে মাত্র কয়েক সেকেন্ডে আমি তোমার ত্রিকোণমিতির অনুপাতগুলো সবাইকে মুখস্থ করিয়ে দিলাম।
No sir. খুবই ভালো স্যার। স্যার খুবই ভালো লাগছে স্যার।
আচ্ছা, আরেকবার আমরা একটু রিক্যাপ করে যাই। এরকম আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এটা কি অতিভুজ আমরা লিখে ফেললাম, এটা কি আমাদের জন্য লম্ব, এটা কি আমাদের জন্য ভূমি। আমরা কি করব, এরকম দুইটা দুইটা করে বিন্দু টানবো। তাহলে লম্ব বাই অতিভুজ, এখানে কে সাইন, এখানে কে লম্ব ভূমি, এখানে হচ্ছে ট্যান, এখানে কে কস।
সাইন। টেন। কস।
আর এটা কি শিখিয়েছিলাম?
স্যার ওই যে শালাকে
আর এটা শালা কে বা টলাবে, আচ্ছা ওইটা তো সবাই পারবে। আর এটা শিখিয়েছিলাম আমরা এরকম ভাবে লিখবো, এখানে লিখবো কি আমরা লম্ব, এখানে লিখবো কি আমরা ভূমি, এখানে লিখবো কি আমরা অতিভুজ।
ও আচ্ছা।
তাই এইখানে সম্পর্কটা কি সাইন, এখানে সম্পর্কটা কি ট্যান, এখানে সম্পর্কটা কি কস। তো আসলে এর থেকে মনে হয় না যে আবির, যেহেতু তুমি এগুলো নিয়ে কাজ করো, শিক্ষা নিয়ে তুমিও কাজ করো, আর তোমাদেরকে আমি দেখিয়েছি, তোমার তো মনে হয় না যে এগুলো কোথাও অন্য কোথাও আছে, ওই সবাই একই পথে হাঁটে।
জি স্যার, অবশ্যই স্যার। না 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 স্যার। জি স্যার,
সাগরে লবণ আছে, টেরা লম্বা ভূত, এটা আমি নিজে ভুলেই, কবরে ভয় আছে, আমি নিজেও ভুলে গেছি।
কবরে ভয় আছে স্যার।
তো যাই হোক, ওইখান থেকে আমরা এই তিনটা বিষয় আপনি যে কোনোটা দিয়ে আপনার ত্রিকোণমিতি পারার দরকার নাই, ত্রিকোণমিতি এর আগে কোনোদিন না পড়লেও হবে, তা মনে হয় না? এটা যদি আমরা 4-5-এর বাচ্চাকে নিয়ে আসি ও কি পারবে না?
জি স্যার, ও ইজিলি বুঝবে স্যার।
তো যাই হোক, তো আমরা দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তী ক্লাসে আমরা যেটা দেখানোর চেষ্টা করব ত্রিকোণমিতির, আপনারা কিভাবে খুব সহজে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান মুখস্থ রাখতে পারবেন পরবর্তী ক্লাসে। তো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আর কি আপনাদের যদি কোনো জানার থাকে বা কোনো বিষয়ে যদি কোনো কোয়ারি থাকে বা কোনো যদি প্রশ্ন থাকে বা কোনো ক্লাসের বিষয়ে যদি অনুরোধ থাকে, নির্দ্বিধায় আমাদেরকে জানাবেন।
অবশ্যই।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এই কর্নারে যে